কৃষ্ণগঞ্জের মাজদিয়ায় চারটি বাংকার উদ্ধারের ঘটনার রহস্য যখন এখনও ঘনীভূত এবং উদ্ঘাটন হয়নি, সেই আবহে গ্রেপ্তার কৃষ্ণগঞ্জ থানার পুলিশের হাতে দুই রোহিঙ্গা। জানা গিয়েছে, রবিবার দিন রাত্রিবেলায় নাকা চেকিং চলছিল কৃষ্ণগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। সেখানে পুলিশ ভাজনঘাট মাঠপাড়া এলাকায় দুই যুবককে দেখতে পায় এবং তারপরে সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে আসা হয় থানায়। জানা যায় তারা মায়ানমারের বাসিন্দা, Bangladesh এ রোহিঙ্গা ক্যাম্পে তারা থাকতো এবং এক বছর আগে তারা একেবারে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। হায়দ্রাবাদে কাজ করছিল তারা, আবারও Bangladesh এ ফিরে যাওয়ার জন্য অবৈধভাবে ছক কষেছিল তারা। তার আগেই পুলিশের জালে দুই রোহিঙ্গা। নাম জানা গিয়েছে মোহাম্মদ যাদব এবং মোহাম্মদ নূর। মূলত এই বাংকার রহস্য যখন এখনও উদ্ঘাটন হয়নি, তার আগে এই রোহিঙ্গার গ্রেপ্তার যথেষ্টই উদ্বেগজনক। মাজদিয়া থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।